আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি সাধ্যের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের মূলত একটা অর্ডার ছিল ভেজিটেবল আইটেম এবং ফিশ। সো অনেকেই ভাবে যে আমরা যদি সাধ্যতে যদি কোনো রকম ভেজিটেবল, ফিশ, মিট অর্ডার করি তাহলে কি আমরা একদম অর্গানিক প্রোডাক্টটাকে আমরা হাতে বুঝে পাবো? সো আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। সো আজকে আপনারা দেখতে পারবেন যে আমরা কোথা থেকে আমরা ভেজিটেবলটা সংগ্রহ করি, কোথা থেকে আমরা ফিশটা সংগ্রহ করি, কোথা থেকে আমরা মিটটা সংগ্রহ করি। সো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং আপনার সাধ্য একদম আপনাদেরকে ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত, একদম অর্গানিক জিনিস পৌঁছে দিচ্ছে আপনার দরজা 49 মিনিটের মধ্যে। আমরা 49 মিনিট অর্ডার কনফার্মের 49 মিনিটের মধ্যে আপনার নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পৌঁছে দিচ্ছি আপনার দরজায়। সো আপনারা দেখতে থাকুন আমরা কোথা থেকে একদম অর্গানিক, ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত জিনিস সংগ্রহ করে পৌঁছে দিচ্ছি আপনার দরজায়। সো আমরা বাসা থেকে বের হয়ে গেছি অলরেডি। এখন আমরা একদম সরাসরি আপনাদেরকে দেখাবো আজকে আমরা কোথা থেকে অর্গানিক ভেজিটেবল এবং ফিশ সংগ্রহ করি।
এখন এই যে বের হয়ে যাচ্ছে, এখন আমরা যাবো হচ্ছে মূলত বাজারের মধ্যে।
সো আমরা অলরেডি চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত বাজারের মধ্যে। আমরা যেখান থেকে আমরা সবসময় আমরা একদম অর্গানিক ভেজিটেবল, মিট, ফিশ সংগ্রহ করে থাকি। এই যে দেখেন যে একদম তাজা তাজা শিং মাছ আমি একদম বেছে বেছে নিছি, যেটা হচ্ছে আমাদের পৌঁছে যাবে আমাদের প্রিয় গ্রাহকদের বাসায়। সো ভাই, আপনিও চাইলে এইরকম তাজা মাছ অর্ডার করতে পারেন, তাজা ভেজিটেবল অর্ডার করতে পারেন। দেখেন যে একদম অর্গানিক। আমরা ভেজিটেবলগুলো নিজের হাতে বেছে বেছে নিচ্ছি, ঠিক আছে? তারা বেছে দিবে এমন না ভাই, আমরা নিজে চয়েস করে পছন্দ করে তারপর এইসব ভেজিটেবল পৌঁছে যাবে আপনার দরজায়। সো ভাই, একদম চোখ বন্ধ করে মাপের এক চুল কমতি হবে না ইনশাআল্লাহ। সো আপনারা একদম অর্গানিক, একদম পিওর জিনিসটাই পাবেন হচ্ছে সাধ্যতে।
ভাই ঢেঁড়স কম রাখা যাবে না?
আর আমরা একদম নিজের দায়িত্বে নিজের পছন্দ মতো জিনিস ক্রয় করার ট্রাই করি সব সময়, সব সময়, যাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত গ্রাহকদেরকে একদম আমাদের সর্বোচ্চ দিয়ে খুশি করতে পারি। সো এত রোদ বৃষ্টি গরমে আপনি চাইলে আপনার নিত্য প্রয়োজনীয় সকল পণ্য অর্ডার করতে পারেন আমাদের সাধ্য ওয়েবসাইটের মাধ্যমে। আর আমরা আপনাকে 49 মিনিটের মধ্যে পৌঁছে দিচ্ছি আপনার নিত্য প্রয়োজনীয় সকল পণ্য। দেখেন যে একটা মিষ্টি কুমড়া আমাদের 1 কেজি অর্ডার ছিল। সো আমরা একদম নিজে একদম পছন্দ করে যে মিষ্টি কুমড়াটা আমরা নিব, যাতে দেখে আমাদের কাঙ্ক্ষিত গ্রাহকের পছন্দ হয়ে যায়। সো ভাই, আমরা একদম অর্গানিক জিনিসটাই আপনাদেরকে দেওয়ার ট্রাই করি। আর ইনশাল্লাহ সাধ্য আপনাদেরকে সবসময় অর্গানিক জিনিসই দিবে। সো আর আপনারা যা যা চিন্তা করতেছেন যে কেজিতে কম বেশি হবে কিনা, ভাই ইনশাল্লাহ আমরা কেজিতে একটু হলেও বেশি দেওয়ার ট্রাই করব।
কতটুকু আছে ওখানে?
কখনোই আপনারা আমাদের কাছে কম কোনো কিছুতে কম পাবেন না। সো এটা হচ্ছে আমাদের পলিসি। সো আপনারা যারা যারা সাধ্যতে অর্ডার করতে চান, একদম আমি বলবো যে একদম চোখ বন্ধ করে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল পণ্য আপনারা অর্ডার করতে পারেন। দেখেন যে আমরা নিজের হাত দিয়ে নিজের পছন্দ মতো জিনিস ক্রয় করে পৌঁছাই দিচ্ছি আপনার দরজায়। সো এখানে এত পরিমাণ ফ্রেশ ভেজিটেবল আছে যা আপনারা কখনো চিন্তা করতে পারবেন না। আর আমরা আমাদের নিজের পছন্দ মতো জিনিস ক্রয় করে দেখেন যে অলরেডি আমাদের জিনিস ক্রয় করা শেষ। সো এখন আমরা এটা নিয়ে যাব হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গ্রাহকের বাসায়। দেখেন যে এত পরিমাণ যে আমাদের হাতে ধরার মতো ওয়ে নাই, বাট আমরা ডেলিভারি দিচ্ছি হচ্ছে বসুন্ধরার ভিতরে এবং গুলশানে 1-2 এর মধ্যে একদম 49 মিনিটের মধ্যে আমরা একদম হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। সো আমরা আমাদের কাঙ্ক্ষিত গ্রাহকের বাসায় চলে আসি অলরেডি, বাট এখন আমি চলে যাব লিফটে 9-এ। সো 9-এ গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তাকে বুঝাই দিব, দেওয়ার পর আমরা পেমেন্ট নিব। যারা চিন্তা করতেছেন যে ভাই আপনাদের কাছে অর্ডার করতে হলে কি আগে অ্যাডভান্স বা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে, না ভাই, এটা কখনোই করতে হবে না। আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল পণ্য যা শুধু বলবেন, আমরা নিজে ক্রয় করে নিয়ে যাব একদম বাজারের সেরা অর্গানিক জিনিসটা ক্রয় করে নিয়ে গিয়ে আপনাকে একদম আপনার বাসার দরজায় গিয়ে আমরা দিয়ে আসবো। আপনি চেক করে দেন, আপনি আমাদেরকে পেমেন্ট করবেন।
এই সাধ্য থেকে বাজার চলে আসছে।
সো
আমরা সবকিছু কেনাকাটি একদম শেষ করে একদম এখানে যা অর্ডার করছিল সবকিছু আছে। মাছ, এই যে মাছটা এখন পর্যন্ত তাজা, ঠিক আছে। সো আমরা যাচ্ছি হচ্ছে লিফটের 9, জাস্ট দিয়ে আমরা যা শুধু পেমেন্টটা নিব, আমরা এক টাকা অগ্রিম নিই না, যা শুধু দেওয়ার পরে সব প্রোডাক্ট চেক করবে, চেক করার পরে আমাদেরকে পেমেন্ট করবে। সো যারা যারা সাধ্য থেকে অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে পারেন। সো দেখেন কতগুলা বাজার, কতগুলা বাজার। এই যে মাছটা দেখো তো, মাছ এখন লাফালাফি করতেছে, ঠিক আছে। সো আমরা আপনাদেরকে একদম অর্গানিক জিনিস দেওয়ার ট্রাই করি।
ভালো এখানে।
সো আমরা ইতিমধ্যে একদম আমাদের যতটুকু মানে অর্ডার ছিল আমরা সবকিছু ডেলিভারি করে দিলাম। সো দেখতে পারলেন যে আমরা আমাদের প্রোডাক্টটা ডেলিভারি দিলাম। সো ডেলিভারি দেওয়ার পরে যে আমাদেরকে পেমেন্ট করবো। সো আপনারা চাইলে আমাদের সাধ্যতে আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল পণ্য অর্ডার করতে পারেন। আমরা একদম আপনাদেরকে অর্গানিক জিনিস আপনাদেরকে আমরা হোম ডেলিভারি দিব। সো দ্রুত ভিজিট করুন www.shadho.com। আর অর্ডার করার জন্য আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন, আর আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01799525923, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সো আমরা ডেলিভারি শেষ করলাম, এখন আমরা চলে যাব। এখন চলে যাব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।